আমাকে বিছনায় আনে দিয়েছি, তো কি করবো, বিছনায় হচ্ছে। বন্ধ করো। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এই যে এখন সকালে পেঁয়াজ কাটছি। তো জল বসিয়ে দিয়েছি, এদিকে জলটা গরম হয়ে গেছে। তো জলটা বসিয়ে দিয়েছি এই কারণে, তোমাদের দাদাভাই হচ্ছে এই যে সাদা সাদা যে ইয়েগুলো হয়, কি যেন বলে ওগুলো, পিঠা, সাদা পিঠাগুলো লবণ দিয়ে যে করে গরম জল দিয়ে ওগুলো পিঠে করে দিব। তো আমাকে তো দেখলেই বিছনাতে আমি ব্রাশ করছি। আসলে কারণটা কি হয়েছে, কালকে তো আমি বাবার বাড়ি গেছি, কালকে তো আমি বাবার বাড়ি গেছি পিকনিক করতে। রাতে আসছি সাড়ে না এগারোটা না সাড়ে এগারোটার মতো। আমি এডিট করতে বারোটা বেজে গেছে আমার এডিট করতে ভিডিওটা। তো আমি তো আটটার সময় ছাড়বো, তখন দেখছি কি যে মানে এডিট করে তো আমার আসতেই হচ্ছে সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তারপর আমি এডিটে বসেছি, রাতে রাত তোমাদের দাদাভাই ঘুমিয়ে গেছে। তো এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তারপর উঠে পেলাম হচ্ছে একটা সময়। একটা সময় উঠে দেখছি আপলোড হয়েছে আমার ভিডিওটা, কিন্তু কপিরাইট চলে এসেছে। তারপর কি করলাম, আবার এডিট করলাম, আবার এডিট করে আবার হচ্ছে আপলোডে বসিয়ে দিলাম। তখন আবার উঠে দেখি তিনটার সময় উঠে দেখি কি যে ইয়ে হয়ে গেছে, আবার কপিরাইট এসেছে। আবার ইয়ে করে এডিট করে আবার ভোরবেলা আবার দিয়েছি আপলোডে। তো তখন আবার এমবি শেষ হয়ে গেল আমার। ছটা প্রায় ছটা মানে ছটার পর আমি আপলোডে দিয়েছি, তো সেই জন্য আমার এমবি শেষ হয়ে গেলো। মানে আর আমার একটু এমবি কম, ভোডাফোন তো, তো সেরকমভাবে আমার ঘুম হয়নি। তোমাদের দাদাভাইকে একটু রাগ দেখিয়ে বললাম যে আবার আটটার সময় আমাকে ছাড়তে হবে ভিডিওটা, সেই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কিছু কেটে তারপর আপলোড দিলাম। তো এখন কপিরাইট এসে মানে আসেনি। তো তোমাদের দাদাভাইকে একটু রাগ দেখিয়ে বললাম যে আমি আজকে উঠবো না, আমাকে চা করে দাও। ও সত্যি সত্যি লাল চা করেছে। তারপর বললাম যে ইয়ার কি করে বললাম যে আমাকে এখানে ব্রাশটা তাহলে এনে দাও। তো ওখানে ব্রাশ, জল, ফেস ওয়াশ সব কিছু দিয়েছে। তো উঠে বললাম, উঠে এখন এই যে চা করব, তারপর হচ্ছে না চা করেছে ওটা গরম করব, তারপর হচ্ছে তোমাদের দাদাভাইকে রুটি ভেজে দিব। রুটি তো না, ওগুলাকে সাদা পিঠে বলে। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে দেখি রান্না পরে কি করি, তারপর মাঠে যাব। আমাদের তো মাঠে রোজই কাজ করতে হয়।
আজকে আমার একটুকু ঘুম হয়নি রাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর আমার প্লিজ প্লিজ পাশে থেকো। আমার আমার যেসব বন্ধুরা আমার নতুন <clears throat> যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সেদিন না রুটি ভেজে কড়াইটা পুড়ে গেছে আমার। পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি। কালকে রুটি ভেজে কড়াইটা পুরো লাল হয়ে গেছে, উঠছেই না। আর আজকে তো এই পাশগুলোতে জল দিয়েছি না, লাল লাল হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আর অল্পখানি আছে। আমি ভাজছি এদিকে আর তোমাদের দাদাভাই এদিকে খাচ্ছে। প্রচুর ভালোবাসি এগুলাকে। তো চলো হতে থাক।
তো সাদা পিঠে আর চা খেয়ে এখন বসেছি আমি বেগুনের হাট। এই যে কালকে বাবার বাড়ি গিয়েছিলাম, তো বাবা অনেকগুলো বেগুন দিয়েছে। তার মধ্যে আমি যে কালকে বেগুন নিয়ে আসছিলাম, কাটা কাটা বেগুনগুলা, এগুলাকে ভাজা করব। আর এখানে এই যে এই বেগুনগুলা আর হচ্ছে আলু, আর এখানে বাঁধাকপি কেটেছি অর্ধেকটা, আর আতপ চাল আর হচ্ছে মাসকলার ডাল দিয়ে খিচুড়ি করব। আজকে ওয়েদারটা দেখালাম তোমাদেরকে যে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খিচুড়ি ভালো লাগবে। তো আমি এগুলাকে রান্না করব না, একবারে প্রেশার কুকারে দিয়ে দিব, একবারে সিদ্ধ হবে, তারপর ছক দিয়ে দিব খিচুড়িটা।
তো আমি এই যে হচ্ছে এখানে হচ্ছে আতপ চাল আর হচ্ছে মাসকলাই ডাল নিয়েছি। এই যে এখন ধুয়ে হচ্ছে সব কিছু সবজি রেডি করেছি, ধুয়ে নিয়ে আসবো, তারপরে এখানে সব কিছু দিয়ে খিচুড়িটা রান্না করব।
তো এখানে সব কিছু কমপ্লিট করে দিলাম, লবণ হলুদ, তারপর কাঁচা লঙ্কা সব কিছু আদা দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ দিয়েছি। আর ততক্ষণে আমি এদিকে ঝাড় দিয়ে নেব। আর প্রেশার কুকার না ভর্তি হয়ে গেছে, আমি না ঢাকাইনি, একটু সেদ্ধ হোক তারপর ঢাকিয়ে দিব।
বেগুন ভাজলাম ওই কড়াইটাতে, আর এখন ছক দিব। দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আমার খিচুড়ি, কিন্তু জলটা পুরো শুকিয়ে গেছে। এখন ছক দিব যখন, তখন একটু অসুবিধা হবে। এই যে ভর্তি হয়ে গেছিল পুরো, জলটা শুকিয়ে গেছে। জিরা সেটা দিয়ে দিলাম, কেমন যে হবে।
আমাদের হয়ে গেছে এই যে বেগুন ভাজা আর খিচুড়ি, এখন খেয়ে মাঠে যাব।
তো বাড়ির কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে এখন বের হয়ে গেছি মাঠে। দেখো গরু নিয়ে আর হচ্ছে লঙ্কা বাড়িতে ঘাস তুলবো, সেই জন্য হচ্ছে এই যে প্লাস্টিকের ড্রামটা আর বস্তা গরু নিয়ে মানে চলছি এখন। তো আমাদের গ্রামের এরকমই যারা কৃষিকাজ করে কারো খাওয়ারও টাইম থাকে না, সারাদিন একবার খেয়ে দিন কেটে যায়। তো আমরা খেয়েছি, এখন কখন বাড়ি যাব তার কোনো ঠিক নেই।
তো বন্ধুরা হচ্ছে কটার সময় আসছি? বারোটার সময় আসছি, এখন বাজে চারটা। তাও হলো না। এই জমিটা এই জমিটাতে কাটা হয়েছে প্রচুর, ওটাতেও হয়েছে। আর দুইটা খুঁটি আছে, খুঁটি বলে তো দুইটা খুঁটি আছে, কালকে আসবো ওগুলা ঘাস উঠাতে। তো এখন বাড়ি যাব।
ওই বাড়ি থেকে বের হয়েছি সাড়ে এগারোটা বারোটার মতো। তো যখন আমরা খাই তখন তো দশটা সাড়ে দশটার মতো বাজে। তো এখনও আমরা কিছু খাইনি। তো ওই যে দুইটা খুঁটির মতো চালতে আছে, কালকে আসবো চালতে। আর এই এই জমিটাতে কালকে চালবো। মানে চালা মানে হচ্ছে ঘাস উঠানো, আমরা গ্রামের ভাষায় বলি চালতে। তো এখন যেগুলো ঘাস আমরা উঠিয়েছিলাম সেগুলো তো আমার গরুটা খেয়ে নিয়েছে, গরুটাকে নিয়ে আসি। আর এখন হচ্ছে ছাগলের জন্য আমি ঘাস কাটছি। ছাগলগুলো আবার বাড়িতে আছে সারাদিন।
তো বন্ধুরা সারাদিন মাঠ থেকে সারাদিন মাঠেই চলে গেল। তো এখন বাড়ি এসে হচ্ছে স্নান করলাম। এখন বাজে বলছি তোমাদের, এখন বাজে পাঁচটা। এখন স্নান করে পুজো দিয়ে নিয়েছি, একবারে সন্ধ্যাবাতি সব দিয়েছি, একবারে সন্ধ্যা দিয়েছি। তো একটুখানি এখন ঝাপের তলায় ঢুকবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই লেপের তলায় ঢুকে থেকে থেকে এখন গরম হয়ে এখন বের হয়ে গেছি। এই যে দেখো কাঁকড়া নিয়ে, এই যে কয়েকটা কাঁকড়ার আমি দারুণ একটা রেসিপি তৈরি করব এখন। খুব খারাপ লাগছিল, খুব মানে এত সারাদিনের পরিশ্রম করে এত ক্লান্ত লাগছিল না, খুবই আর বলার মতো না। তো তোমাদের দাদাভাই বাইরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, আর হচ্ছে আমি বাড়িতে বসে বসে এই তরকারিটা এখন রান্না করব। শুধু এখানে সব কিছু এগুলো বেটে দিয়ে এগুলো বেটে নিয়ে আসলো তোমাদের দাদাভাই। এখানে আদা আছে, কিছু হচ্ছে কয়েকটা লঙ্কা আছে, এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, পেঁয়াজ না পেঁয়াজ না রসুন আছে আর জিরে আছে। তো পাঁপড়টা ভেজে নিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, পাঁপড় খুব ভালোবাসে। এই এটা কাঁকড়া।
মাঝে মধ্যে খুবই হেল্প করে আর মাঝে মধ্যে কথা শোনে না। তো দেখো এখানে আমার তেল আছে, আমি না এরকমভাবে কয়েক না একটা বেগুন দিয়েছি, কয়েকটা নয় মানে, আর দুটো না তিনটে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি এখানে। সকালে খিচুড়ি রান্না করে খেয়েছি, আর খাওয়া হয়নি। কাঁকড়াতে কিন্তু দারুণ ফ্লেভার আসে, সেন্ট আসে খুব। এটা কিন্তু মাখলে বেশি ভালো হয়, তো মাখার ইচ্ছে করে না হাত দিয়ে, মানে হাত দিয়ে চটকে নিলে না খুব সেন্ট আসে খুব। এটাকে কুড়ি মিনিটের মতো ঢাকিয়ে রাখছিলাম। এই যে জল বের হয়ে গেছে, অনেকটা জল বের হয়ে গেছে। তো এখন জল দিয়ে দিব। এটাই ঝোল, এটাই সেদ্ধ হবে। একটু ঝোল ঝোল করব। আমাকে না এই যে মাখা মাখা তরকারির না ঝোলটা বেশি ভালো লাগে, সেন্ট করে তো। বেগুনটা দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, বেগুন এইভাবে খুব ভালোবাসে খুব। যে ঢাকিয়ে দেবো না, তারপর যে গ্যাসটা আমি ধরিয়ে দেবো, তারপর গরম যে হবে একটু সেদ্ধ হবে, তখন যে একটা সেন্ট বের হয় না, কি বলবো আর বলার মতো না। তো আবার পরে ফিরে আসছি, জল পুরো শুকিয়ে গেছে, এই যে নামিয়ে নিব, হয়ে গেছে তরকারি। অনেকক্ষণ পর ঢাকাটা মেলে দিলাম, হয়ে গেছে। আর যে কাঁকড়ার না পিঠগুলো কেটে নিয়েছি, দেখো কয়েক কয়টা কাঁকড়া, ওই পাঁচটা মনে হচ্ছে, পাঁচটা। তোমাদের দাদাভাই খাবে একটা, আমরা খাবো, আমার আমি খাবো চারটা, না ছয়টা, ছয়টা। এখন খেয়ে নেব। আহ, শীতের কাঁকড়া যে এত টেস্টি হয়। আমাদের এখানে না নদী আছে, তোমরা তো জানোই আমাদের এখানে নদী আছে। তো যেদিন কাঁকড়া খুঁড়তে যাব সেদিন তোমাদের মানে তোমাদেরকে দেখাবো। এখন খাচ্ছি দুধ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার। আজকের মতো গুড নাইট, কারণ আর চোখ সইছে না, মনে হচ্ছে চোখগুলো কখন বন্ধ করি, আর সারাদিনে ক্লান্ত। তো আগামীকাল ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকো। আজকের মতো টাটা সবাইকে।